বন্ধুরা, রাতের খাবার তৈরি করতে চলে আসলাম। আজকে রাতে হবে রুটি আর মাংস তোমাদের দাদা ভাইয়ের আবদারে। যেহেতু তোমাদের দাদা ভাইয়ের সুগার আছে, তাই আলুটা আগে ভালো করে সিদ্ধ করে জল ফেলে দিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে আলুটা ধুয়ে সেই আলুটা আমি নুন দিয়ে আর হলুদ দিয়ে এরকম ভেজে তুলে নিলাম। আমি কিভাবে মাংস রান্না করি তোমাদের কাছে আজ শেয়ার করব। তোমরা কিভাবে রান্না করো মাংস আমাকে কমেন্টে জানিও। ওই তেলে দিয়ে দিলাম তেজপাতা। আমি ঠিক সেইভাবে রান্না করতে পারি না বন্ধুরা, তোমরা একটু কমেন্টে জানিও আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়। তারপর দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। খুব ভাজা ভাজাও করব না, আবার একদম কাঁচা কাঁচা যেন না থাকে, মিডিয়াম করে ভেজে নেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এই দেখো বন্ধুরা, এই যে আদাটা দেখতে পাচ্ছ না কোটোর মধ্যে, এই আদাটা আমি সপ্তাহের আদা আমি একসাথে বেটে রাখি। যেহেতু আমি বাড়িতে থাকি না, আমার খুব অসুবিধা হয় প্রত্যেক দিনের মশলা প্রত্যেক দিন করতে, তাই আমি আদা বেটে এই কৌটোর মধ্যে রেখে সামান্য নুন দিয়ে ওইটাকে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে আমি ফ্রিজে রেখে দিই। আমার যখন প্রয়োজন হয় তখন আমি ওখান থেকে বের করে নিই। এক সপ্তাহেরই আমি রাখি, বেশি না। রসুনও তাই, আদাও তাই। তাতে কি হয়, আমার কোনো কিছু রান্না করতে গেলে ডিম বলো মাংস বলো, আমার খুব সুবিধা হয়। প্রত্যেক দিনের মশলা প্রত্যেক দিন করতে হয় না। আর এতে ফ্রিজে রাখলে কি হয়, নষ্টও হয় না, স্বাদও সেই একই রকমভাবেই থাকে। আর আমি বাজারের খোলা মশলা খাই না, এই সরি গুঁড়ো মশলা আমি খাই না। আমি বাজার থেকে গোটা মশলা কিনি, যেমন ধনে বলো জিরে, আমি বাজার থেকে কিনে এনে ভালো করে ঝেড়ে সেটা রোদে দিয়ে তারপর সেটাকে আমি মিক্সচারে গুঁড়ো করে আমি কৌটোয় ভর্তি করে রেখে দিই, সেটাই আমি ব্যবহার করি। আদাটা আর পেঁয়াজটা রসুনটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম টমেটো কুচোনো। টমেটো কুচোনোটা দিয়েও ভালো করে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নেব যেহেতু কাঁচা গন্ধটা যেন না আসে, কারণ আদা রসুনের আর টমেটোর একটা যে কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যেন না বেরোয়। গন্ধটা বেরোলে কিন্তু খেতে ভালো লাগবে না। রান্না হচ্ছে কষানোর পরে সব। ওই দেখো আমি দিয়ে দিলাম এক চামচ জিরে, আমি খুব অল্প মশলা দিয়ে করব। আর দিয়ে দিলাম দু চামচ ধনে গুঁড়ে। মাংসতে তুমি যত জিরে কম দিয়ে ধনে দেবে সেই জিনিসের টেস্ট আসে। আর এই যে লঙ্কার গুঁড়ো দেখতে পাচ্ছ, এটা রেড চিলি পাউডার, তবে এটা বাজারের।
মিথ্যা কথা বলে তো লাভ নেই, এটা আমার বাজারে। সামান্য দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমার চামচগুলো খুবই ছোট দেখতেই পাচ্ছ, যার জন্য দুবার তিনবার দিতে হচ্ছে। ভালো করে কষিয়ে নেবো মশলাটা দিয়ে। এই দেখো মশলাটা দিয়ে ভালো করে বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম মাংসটা। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, এতে আমি কোনো জল দিইনি, জল ছাড়াই মাংসটা আমি কষিয়ে নেব। আর মাংসটা আমি ঢেকে ঢেকে কষাবো। যদি ঢেকে ঢেকে মাংসটা যদি কষাই তাহলে কি হবে, মাংসটা নরমও হবে আর যে জলটা বেরোবে সেই জলেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর ভেজে রাখা আলুগুলো। কাঁচা লঙ্কাটা তোমাদেরকে দেখানো নিয়ে স্কিপ হয়ে গেছে। আলু দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে ঢেকে ঢেকে রান্না করাতে কিছুটা জল বেরিয়ে এসছে। আর বন্ধুরা আমি মাংসটা কিন্তু শুধু কষা করিনি, আমি কিন্তু মাংসটা কস্তুরি মেথি দিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা আমি মেথি চিকেন করেছি, ঠিক আছে। আর এ দেখো তার মধ্যে দিয়ে দেবো কিছুটা কস্তুরি মেথি। দেখো দিলাম কিছুটা কস্তুরি মেথি। এরপর আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে উষ্ণ গরম জল করে আমি রেখে দিয়েছিলাম, এবার দিয়ে দেবো কিছুটা জল। আমি বেশি জল দেব না, যেহেতু মাংসটা আমি ঝোল করব না, আবার একদম কষা কষাও করব না, যেহেতু রুটি দিয়ে তোমাদের দাদাভাই খাবে, তাই সামান্য জল দিয়ে দেখো আমি সব একদম জল দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি মাংসটা সব আলু একসঙ্গে করে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে গ্যাসটা সিম করে দেবো, আস্তে আস্তে করে ও হতে থাকুক, মাংস হতে থাকুক, আমি আটাটা মেখে নিচ্ছি। এরকম আমি আটাটা মেখে নিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটা মেখে নিচ্ছি। যেহেতু আমি কালকে বাড়ি থাকবো না, তাই একটু আটা বেশি নিয়েছি, ছেলে সকালবেলা রুটি থাকবে খেয়ে যেতে পারবে। আর আটাটা মেখে নিয়ে দেখো বন্ধুরা আমি লেচি কেটে নিলাম। লেচি কেটে থালা দিয়ে ঢেকে রাখলাম, এতে কি হবে রুটিগুলো নরম হয়। তারপরে দেখো বন্ধুরা মাংসটা আমার হয়ে গেছে, এ দেখতেই পাচ্ছ মাংসটা গামলায় নামিয়ে রেখে দিয়েছি। এরপর আমি রুটিগুলো সব বেলে নেবো। যেহেতু আমার গ্যাসটা টেবিলের উপরে আছে আর আমি নিচে বসে রুটি করি, তাই আমি একসাথে অনেকগুলো করে বেলে নিয়েই রুটি করি। আমার খুব অসুবিধা হয় একবার নিচে বসা একবার উপরে দাঁড়ানো, তাই আমি একসাথে বেলে নিই। আর রুটিও আমি একসাথে দুটো তিনটে করেই ভাজি। আমার মতন কে দুটো তিনটে করে একসাথে রুটি ভাজো কমেন্টে জানিও, কেননা আমার একটা করে রুটি করতে অসুবিধা লাগে আর ভালোও লাগে না, সময়ও প্রচুর লাগে। আর আমি দেখো বন্ধুরা ভালো করে রুটি করতে পারি না, গোল হয় না, তোমরা কেউ কিছু মনে করো না। রুটিগুলো আমি উল্টো পাল্টা করে সব ভেজে নিচ্ছি। এবার এই ওভেনে আমি রুটিগুলো বন্ধুরা সেঁকে নেবো। রুটিগুলো আমার ছেলে রুটি খেতে খুব পছন্দ করে, তোমার দাদা ভাইয়ের আমি পছন্দ করি না। এবার আমি এই রুটিগুলো ওভেনে সেঁকে নেবো, সেঁকে নিচ্ছি, বুঝতে পারছো? যারা যারা রুটি আর মাংস খাবে তারা তারা চলে এসো তোমরা দিদিভাইয়ের বাড়িতে। তোমার দাদাভাই খুব একটা পছন্দ করে না রুটি, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা রুটি মাংস হয়ে গেছে। তোমার দাদাভাইয়ের শরীরটা একদম ভালো লাগছে না, বলছে আমি কিচ্ছু খাবো না। তো যার জন্য করলাম সে যদি না খায় তখন কি আমরা খেতে পারি? যার জন্য তোমাদের দাদাভাইকে জোর করে একটা রুটি আর এক পিস মাংস এনেছি, দিয়ে খাইয়ে দিচ্ছি। খাবেই না, চেঁচামেচি করছিলো, আমি খাবোই না, আমার কষ্ট হচ্ছে খেলে, প্রচুর কাশি হচ্ছে, জোর করে তাও আমি খাইয়ে দিচ্ছি। তাও রুটিটা পুরোটা দেখো দেখো ঠিক আছে, দেখছি আমি কটা রুটি এনেছি, আবার তো দেখে নিচ্ছি। যেহেতু তোমাদের দাদাভাই চোখে একটু কম দেখে, ডান চোখে তো একদম দেখতেই পায় না, একদমই নষ্ট হয়ে গেছে ডান চোখটা। আর বাঁ চোখটা দেখে খুব আবছা, মানে সেইভাবে দেখতে পায় না, হুম, খুব কম কম দেখে। দাদাভাই খাচ্ছে দেখো, আগে থেকে বিছানা টিছানা করে নিয়েছে। দেখো দেখো খাবে না বলে দিচ্ছে, বুঝতে পারছো? আর খেলো না, অর্ধেক রুটি খেলো আর এক পিস মাংস সেই জোর করে খাওয়ানোর মতন আমি খাওয়ালাম। এত বড় একটা রাত না খেয়ে থাকলে কি ভালো লাগে বলো বন্ধুরা? আর যা যে এত আবদার করে বললো রান্না করতে, আগে জানলে আমি রান্নাই করতাম না। দেখো জল খাইয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে, এটুকু আমি খাইয়ে দিয়েছি তাই খেলো, নাহলে খেতোই না। ভালো লাগে না, এত শরীর খারাপ, এত শরীর খারাপ, একটার পর একটা কিছু আছে। আজকে পেটে ব্যথা করছে তো কালকে পায়ে ব্যথা করছে, পরশুদিন মাথা ব্যথা করছে তো তারপরের দিন বুকে ব্যথা করছে। আর এইভাবে করে দাদাভাইও তো অসুস্থ আছে, তার সাথে সাথে তো আমিও অসুস্থ হয়ে যাচ্ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি, আমিও আর পেরে উঠছি না। সমস্ত কাজকর্ম করে সংসারের আমারও আর হয়ে উঠছে না, তবু করতে হচ্ছে। দাদাভাইকে খাইয়ে চলে আসলাম, ছেলে আর আমি খেতে। দেখো ছেলে আমার গেঞ্জি খাচ্ছে, দেখতে পাচ্ছ তো? দেখো আমার ছেলে রুটি খুব পছন্দ করে বন্ধুরা, ছেলেকে রুটি এরকম দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এবার মাংস। আচ্ছা, আমার ছেলে আবার লেগ পিস ছাড়া খায় না, আলু খাবে না। আমাকে বলছে ঝোল করনি কেন? কেউ বলবে ঝোল করতে, কেউ বলবে কষা করতে। আমি যে কোন দিকে যাই, আমার হয়েছে যত জ্বালা। দেখো বলছে ঝোল দাও, আমি বললাম জল ঢেলে খেয়ে নে। আমি খুব একটা মাংস পছন্দ করি না, খাই না এ কথা বলবো না, হয়তো পছন্দসই এক পিস নেব। আর আমি আলু দিয়েই পছন্দ করি। দেখো আলু নিয়ে নিয়েছি অনেকগুলো, আলু দিয়েই আমার খাওয়া হয়ে যাবে বন্ধুরা। আমি দুটো রুটি খাবো এক ঘন্টা বসে, কারণ আমি চিবাতেই পারি না। ওর থেকে আমি একটু ভাত পছন্দ করি, সিদ্ধ ভাত হলেও আমার কোনো অসুবিধা নেই। আমি রুটি খুব একটা পছন্দ করি না, আমার ওই চিবাতে চিবাতেই দিন চলে যায়। দেখো ছেলে খুব পছন্দ করে। তোমরা আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আর আমার রুটি করা মাংস করা তোমাদের কীরকম লেগেছে সেটাও জানিও। আমাদের পাশে থেকো, আমাদেরকে একটু ভালোবাসা দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু শেয়ার করে শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এটাই আমার চাওয়া, আর কিছুই না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি ঠাকুরের কাছে। আমার ছেলের জন্য রাতের খাবার সব করে থুয়ে গেলাম, যেহেতু আমাদের আমরা বাড়ি থাকবো না। ছেলের জন্য মাছের ঝোল ফ্রিজে রেখে গেছি, ভাত আছে, রুটি বেশি করে করে রেখেছি, মাংসটা রয়েছে। সকালবেলা দুপুরবেলা ছেলের হয়ে যাবে, রাতের বেলা এসে আমি আবার রান্না করব, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের খুব অসুস্থ। গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই।